জয় মা, জয় জগদ্ধাত্রী মা। সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আমার চ্যানেল থেকে। তো আজ থেকে মায়ের আরাধনা, জগদ্ধাত্রী মায়ের পুজো আজ থেকে শুরু। তো কিছুক্ষণের মধ্যেই সপ্তমী শুরু হয়ে যাবে। সপ্তমী শেষ হয়ে শেষ হয়েই কিন্তু অষ্টমী শুরু হয়ে যাবে। তো এটা হচ্ছে, এই পুজোটা হচ্ছে আমাদের Agartala fire service Akhaura road ফলের অফিস। এখানে প্রত্যেক বছর পুজো হয়, পুলিশ হেডকোয়ার্টারটার সঙ্গেই প্রত্যেক বছর মায়ের পুজো হয়। তো এইবারও দেখো খুব জমজমাটভাবে মায়ের আরাধনা, মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো সবাইকেই আসার জন্য অনুরোধ রইল। আমাদের এই পুজোর মধ্যে তিন দিন ধরে কিন্তু খুব মা এই জায়গাটাকে এত আনন্দ করে রাখবে, মানে বলার ভাষা নেই। জয় মা। একটি বছর পরে তুমি এসেছো, সবার মঙ্গল করো, সবার শুভকামনা প্রার্থনা করি। এই মায়ের পুজোর পাশাপাশি দেখো এত আয়োজন, চারিদিকে রাস্তার দুপাশে খুব সুন্দর আয়োজন কিন্তু করে রেখেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি।
চারোদিকে দেখো এত সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছে মেলায়, কি বলবো। এদিকে খাবার জিনিস হতে শুরু করে সাজার জিনিস হতে শুরু করে যা চাও, প্রত্যেক বছর থেকে এই বছর অনেক বড় বড় দোকান নিয়ে বসেছে। আমাদের সেই মেয়েদের সাজার সেই সাজার জিনিস অনেক রকমের, অনেক চুড়ি, মালা, কানের, মানে যা যা যাবতীয় আছে সব কিছুই বসে গেছে। তারপর এখানে জুস, এইবার নতুন একটা দোকান বসেছে, এটা কিন্তু এর আগের বছর আসেনি। হ্যাঁ, এবার একটা ফলের জুস ওটাও বসেছে। তারপর চুড়িমালা অনেকগুলি দোকান বসেছে, এর আগের বছর কিন্তু হ্যাঁ দুটা না তিনটে ছিল, এবার কিন্তু অনেক অনেক বসে গেছে। নানা রকমের আইটেম অনেক কিছুই পাওয়া যাচ্ছে। আর খাবারের দোকানও দেখো, মুরালি হতে শুরু করে বুট বাদাম সব কিছুই আছে। তারপরে কাপ, এখানে খুব সুন্দর
রান্নাঘরে যাবতীয় কাপ, প্লেট এবং
মেয়েদের প্লে রান্নাঘরের প্লেট অনেক কিছু এখানে বসে গেছে এইবার। আর দেখো ছোট ছোট ব্যাগ হতে শুরু করে খুব সুন্দর সুন্দর। আর এখানে দেখো নানা রকমের মূর্তি, যেগুলোকে ঠাকুরের সেই গুলি বসেছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে দিদি আর ভাইয়ের সঙ্গে দেখা খুব ভালো লাগলো। তো এতটুকুই আমার ভিডিওটা আজকের। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে জানাবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টোটো।